আসসালামু আলাইকুম। Tense ভয় পায় না এমন কিন্তু মানুষ খুব কমই আছে। আমি Khalid Speaks, আপনার বড় ভাই, আপনার বন্ধু কিংবা আপনার ছোট ভাই। এই ভিডিওতে টেন্সটাকে একদম ইজি করে দিব। আমি শপথ করছি, I swear, যে এত সহজে আপনাকে কেউ কখনো Tense পড়ায়নি। চলুন শুরু করি, বেশি কথা না বলি, তাই না? Tense হলো বেসিকলি কি? Tense হলো কাল, মানে সময়, কোনো কাজ কখন হচ্ছে। আমি ফুটবল খেলি, বর্তমানে হচ্ছে, Present tense. আমি ফুটবল খেলেছিলাম, পাস্ট Tense, অতীতে হয়েছিল। আমি ফুটবল খেলবো, ভবিষ্যতে হবে, এই জন্য ফিউচার। এটা একদম বেসিক আইডিয়া। এত বেসিক তো আমরা পড়বো না, একটু ডিপে যাবো, তাই না? যে আর কেউ আমাদের ভুল না ধরতে পারে। এই ভিডিওতে আমরা শুধু Present Tense পড়বো। তিনটা পার্ট আসবে। ফার্স্ট পার্টে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Second পার্টে পাস্টের সবগুলো এবং থার্ড পার্টে ফিউচারের সবগুলো। আশা করি আপনাদের জন্য অনেক বেশি ফ্রুটফুল হবে ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবেন না, প্লিজ দেখুন। তো যেমনটা বলছিলাম, Present Tense, Present Tense চার প্রকার, পাঁচ দেখিয়েছি না, Present Tense চার প্রকার। চলুন, Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এই চার ধরনের। চলুন চলে যাই প্রেজেন্ট ইনডিফিনিটে। Present indefinite, present indefinite কি? প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা দুইভাবে ডিফাইন করব। স্ট্রাকচারটা আমি পরে লিখে দিচ্ছি, দুইভাবে ডিফাইন করব। একটা হলো চিরন্তন সত্য, আর একটা হলো অভ্যাসগত কর্ম। চিরন্তন সত্য বলতে কি? যে জিনিসটা সৃষ্টিকর্তা প্রদত্ত, তাই না? আল্লাহ প্রদত্ত। যেমন the sun rises in the east. এখন এটা এক্সাম্পল দেওয়ার পরে আমি স্ট্রাকচারটা লিখছি। প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার সবসময় subject plus verb plus object, এটা হলো স্ট্রাকচার। সাবজেক্টের পর ভার্ব বসবে, ভার্বের পরে অবজেক্ট বসবে। অনেক সময় ভার্বের পরে সবসময় এস বা ইএস বসে, আবার কখনো বসে না। কখন বসবে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এটা সহজ করে মনে রাখতে পারি, যদি গণনা করা না যায় এবং একটা জিনিস বোঝায় তাহলে ভার্বের সাথে এস বা ইএস বসবে। যেমন the sun rises, এই যে রাইজেস হলো, ঠিক না? রাইজেস, সান একটা জিনিস, এই জন্য রাইজেস ইন the east. আরেকটা এক্সাম্পল দিলে সহজ। Time goes by very quickly, time goes by very quickly, সময় অনেক দ্রুত যায়, সময় গণনা করা যায় না, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস। আশা করি বুঝতে পেরেছেন, তাই না? তাহলে আমরা বুঝে গেলাম যে চিরন্তন সত্য হলে সেটা Present indefinite. এবং আমরা অভ্যাসগত কর্মেরও কিছু এক্সাম্পল দিই। I drink tea daily, আমি প্রতিদিন চা পান করি, এটা অভ্যাসগত কর্ম, এটা আমার অভ্যাস। আরেকটা উদাহরণ দিই।
I exercise occasionally, আমি ব্যায়াম করি অকেশনালি মানে মাঝে মধ্যে, ঠিক আছে, সচরাচর মানে খুব অকেশন করে। তো এটা হলো অভ্যাসগত কর্মের উদাহরণ। তাহলে এই যে ডেইলি, অকেশনালি, এইরকম আরো কিছু জিনিস আছে যেগুলো বসলে আমরা ধরে নিব এবং অবশ্যই ধরে নিব সেটা Present indefinite tense. সেটা কি, চলুন আমরা একটু লিখে দেই। এই যে এই জিনিসগুলো basically daily, occasionally, frequently, usually, hardly, always, rarely, ঠিক আছে, এগুলো থাকলে আমরা বুঝে নিব যে সেটা Present indefinite tense আছে। Present indefinite একদম ক্লিয়ার আশা করি। Present continuous move করি চলেন। মার্কারটা ভালো আচরণ করছে না। Present continuous, present continuous কি? Present continuous হচ্ছে চলমান, কন্টিনিউ থেকে কন্টিনিউয়াস, কন্টিনিউ চলছে চলছে চলছে। তাহলে যেই জিনিসগুলো চলমান সেগুলো হলো Present continuous, ঠিক আছে। একটা এক্সাম্পল দিই, তারপর স্ট্রাকচার লিখি। She's cooking at this moment, she's cooking at this moment, এটা হলো Present continuous. Present continuous এর স্ট্রাকচার আমরা বুঝে গেলাম। এই যে এম is আর থাকবে আর ভার্বের সাথে আইএনজি, যেহেতু চলমান সেজন্য এম is আর ভার্বের সাথে আইএনজি। তাহলে লিখে নিই subject plus am, subject plus am is are ভার্বের সাথে আইএনজি অবজেক্ট। তাহলে she is cooking at this moment, সে এই মুহূর্তে রান্না করছে, ঠিক আছে। আমি একটা কথা বলি, আমার নাম Khalid, আমি গুনগুন করছি গান গাওয়ার জন্য, সেটা Khalid is humming a song. Humming শব্দের অর্থ কি? গুনগুন করা। তাহলে is plus ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে। আরেকটা এক্সাম্পল দিই, বয়েজ আর ক্র্যাকিং জোকস, মানে ছেলেরা জোকস মারছে। তাহলে বয়েজ অনেকগুলো ছেলে, এই জন্য আর হয়েছে ভার্বের সাথে আইএনজি। এখন কি কি জিনিস থাকলে সেটা আমরা বুঝবো যে কি কি সময়বাচক শব্দ থাকলে আমরা বুঝবো সেটা Present continuous, সেটাও লিখে দিচ্ছি। তাহলে now, right now, at this moment, day by day, year after year, gradually, এগুলো যদি থাকে আমরা এটাকে বুঝে নিব যে এটা Present continuous, ঠিক আছে। তারপর এটা হলো Present perfect, চলুন শিখে নেই। Present perfect কোনটা? Present perfect হলো সেই জিনিসটা যেটা অতীতে শুরু হয়েছে বর্তমানে শেষ হয়েছে। একটা লাইন যদি দেই, Past, present perfect, future. এই যে অতীতে শুরু হয়েছে, বর্তমানে শেষ হয়েছে। অতীতে যে কোনো জায়গায় শুরু হতে পারে, অতীতে শুরু হয়ে এই যে বর্তমানে এসে শেষ হয়েছে, এটা হলো Present perfect. আশা করি বুঝতে পেরেছেন। এক্সাম্পল দিলে আরো সহজে বুঝে যাবেন। You have saved my prestige, তুমি আমার মুখ বাঁচিয়েছো, তুমি আমার সম্মান বাঁচিয়েছো, ঠিক আছে। তারপরে আমি লিখতে পারি Bangladesh has played well, Bangladesh অনেক ভালো খেলেছে, ঠিক আছে। একটা জিনিস যদি ধরা হয় তখন হ্যাজ, আর অনেকগুলো হলে have. You have saved my life. এখন ইউ বলতে ইউ এর সাথে আমরা জানি সবসময় হ্যাভ হয়, আবার এমনিতে ইউ মানে কিন্তু প্লুরালও বোঝায়, সেক্ষেত্রে তো হ্যাভ হবেই। You have saved my prestige, Bangladesh has played well, এগুলো হলো Present perfect, যেগুলো অতীতে শুরু হয়ে বর্তমানে শেষ হয়। এটার স্ট্রাকচারটা আমি লিখে দিচ্ছি। এটার স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস have অথবা has plus V three plus object. সব সময় মনে রাখবেন পারফেক্ট হলে ভি থ্রি হবেই, পারফেক্ট হলে কি হবে, ভি থ্রি হবেই, এবং have has থাকবে Present perfect হলে। Have has এর সাথে ভি থ্রি, যে কোনো perfect have has plus V three, have has plus V three, এই জন্যই ভি থ্রি হয়েছে, have has হয়েছে, ঠিক আছে। আশা করি মনে রাখতে পারবেন। এবং আরেকটা যে জিনিস, সে কিছু সময়বাচক অংশ থাকে, সেগুলো আমি লিখে দিচ্ছি। Just now, already, recently, never, ever, yet, এগুলো যদি কখনো খুঁজে পান এই জিনিসগুলোকে, এই ভাইগুলোকে, তাহলে বুঝে নেবেন সেটা Present perfect, ঠিক আছে। চলুন Present perfect continuous চলে যাই। Present perfect continuous হলো, মনে রাখবেন অতীতে শুরু হয়েছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলতে পারে। এই একটা Tense যেটা তিনটা কালকেই টাচ করে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। অতীতে শুরু হয়েছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলতে পারে। একটা এক্সাম্পল দিই, একদম ক্লিয়ার হয়ে যাবেন। She has been working all evening, সে পুরো সন্ধ্যা জুড়ে কাজ করছে, মানে সন্ধ্যার একটা সময় শুরু হয়েছে, চলছে এবং সন্ধ্যা পুরো চলতে পারে। She has been working all evening. আরেকটা এক্সাম্পল দিই। কারো নাম Maisha. Maisha has been studying for three hours, তিন ঘন্টা ধরে মাইশা পড়ছে। Maisha has been studying for three hours, তার মানে তিন ঘন্টা আগে পড়া শুরু করেছে, বর্তমানে পড়ছে এবং ভবিষ্যতেও পড়তে পারে। এটা হলো Present perfect continuous. এটা স্ট্রাকচারটা কিভাবে মনে রাখবো?
Subject have has plus been, ভার্বের সাথে আইএনজি আর অবজেক্ট। এই যে have been অথবা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি আর হলো অবজেক্ট। এটা হলো Present perfect continuous এর স্ট্রাকচার। এটাতে সময়বাচক একটা অংশ থাকবে, সিন্স বসবে অথবা ফর বসবে। কি বসবে? সিন্স অথবা ফর, এটাও বসে, এটা ছাড়াও বসতে পারে। Have been, has been এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন আমার কথা হলো সিন্স কোথায় বসবে, ফর কোথায় বসবে, এটাও ক্লিয়ার করে দিই। যদি মোট কতক্ষণ সময় সেটা বোঝায় তাহলে ফর বসবে, যেমন ফর থ্রি আওয়ার্স, ঠিক আছে, তিন ঘন্টা। মোট কতক্ষণ সময়? তিন ঘন্টা, এই জন্য ফর থ্রি আওয়ার্স। আচ্ছা, সিন্স বসালে আমরা কি বসাবো? সিন্স ইভিনিং বলবো। ফর হলো মোট কতক্ষণ সময়, আবার বলছি সিন্স হলো কখন শুরু হয়েছিল সেই শুরুর সময়টা, ঠিক আছে। যেমন আমি লিখি since evening, Maisha has been studying since evening, সে সন্ধ্যা থেকে পড়ছে। সিন্স কেন হলো? শুরুর সময়টা, যখন শুরু হয়েছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা হলো Present perfect continuous, ঠিক আছে। আবার একটু সাম আপ করে দেই। Present indefinite হলো অভ্যাসগত কর্ম এবং চিরন্তন সত্য যদি হয়, subject plus verb plus object. দ্বিতীয়টা হলো Present continuous. Present continuous হলো চলমান, বর্তমানে কোনো কিছু চলছে, subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তিন number present perfect. Present perfect কোনটা? সেটা হলো অতীতে শুরু হয়েছে, বর্তমানে শেষ হয়েছে, এটা হলো present perfect, subject plus have has plus V three. Present perfect continuous অতীতে শুরু হয়েছিল, বর্তমানেও চলছে, ভবিষ্যতেও চলতে পারে। এটা হলো সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি, সিন্স অথবা ফর। সিন্স ফর না হল না বসলেও কোনো সমস্যা নেই। সিন্স কখন? যখন একদম ঘটনাটা যখন শুরু হয় সেই সময়টা, আর ফর হলো টোটাল কতক্ষণ সময় লেগেছে। এটা হলো প্রেজেন্ট টেন্সের পার্ট ওয়ান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আবার বুঝিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।